আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামারে আবারও আছেন দুইজন গেস্ট। ওনারা কিন্তু অনেক দূর থেকে আসছে এবং পাখি দেখার জন্যই আসছে। তো প্রথমেই আমাদের সবচাইতে আকর্ষণীয় যে কলোনিটা, ইয়েলো ফিশারের কলোনি এবং সেই সাথে পার্সোনাটা লাভবার্ডের কলোনি। প্রথমে ওনারা এই কলোনিটাতে ঢুকলেন এবং আমি সবসময় আমাদের খামারে যারা পাখি দেখতে আসেন চেষ্টা করি পাখির যত কাছাকাছি থেকে ওনারা পাখিগুলোকে দেখতে পারেন সেই সুযোগটা করে দেওয়ার। এতে করে একটু পাখির প্রাইভেসিতে প্রবলেম হয়, পাখি একটু বিরক্ত হলেও আমরা চেষ্টা করি যারা নতুন পাখি পালক আছেন তারা যাতে ভালোভাবে দেখতে পারেন, ব্যাপারগুলো বুঝে নিতে পারেন। ওনারা চাচ্ছেন যে সুন্দর একটা পাখির সেট আপ করবেন, তো ওনাদের জন্য অবশ্যই আমাদের হেল্প থাকা দরকার সবসময়। তো ওনারা পাখির ভিডিও করতেছিলেন এবং আমাদের কলোনির যে পরিবেশটা এটা ভিডিও করে নিচ্ছিলেন, যাতে করে খুব সুন্দর করে এরকম একটা কলোনি ওনারা তৈরি করতে পারেন। তো আমরা সবসময় ট্রাই করি যাতে আমাদের কাজগুলোর মাধ্যমে নতুনরা অনুপ্রাণিত হয় এবং খুব সুন্দরভাবে নির্ভুলভাবে কাজগুলো করতে পারে। আমরা যে ভুলগুলো করেছি, আমরা যে বারবার ভুল করে যে পাখি পালনের যে ব্যাপারগুলো শিখেছি, নতুনরা যাতে এই ভুলগুলো না করে সেই ব্যাপারটা আমরা সবসময় ভালোভাবে লক্ষ্য রাখার চেষ্টা করি। তো যার ফলেই আমি হচ্ছে কাছ থেকে পাখিগুলো দেখার সুযোগ করে দিই। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ব্লু ফিশারের লাভবার্ডের কলোনি। আপনারা যারা দেখেছেন অনেকেই তারা জানেন এই কলোনিতে ব্লু সিরিজের লাভবার্ডগুলো আছে, তারপরের কলোনিতে হচ্ছে নন ফিশার লাভবার্ডের কলোনিগুলো আছে এবং সেই সাথে ফাইনালি আমাদের যে ফিশার অফলাইন লাভবার্ডের কলোনি সেটা। তো প্রত্যেকটা কলোনি ওনারা ভালোভাবে দেখতেছিলেন, আমাদের হাড়ির সেট আপগুলো কেমন, আমাদের পাখিগুলোর বসার জায়গাগুলো আমরা কিভাবে তৈরি করে দিয়েছি, এই ব্যাপারগুলো ওনারা লক্ষ্য করতেছিলেন। যদিও আমাদের খামারের সামনের দিকে অনেক কিছু নতুন করে সংযোজন করার প্ল্যান আছে। তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের খরগোশ। অনেকেই জানেন আমাদের কিছু কিউট র্যাবিট আছে যেগুলো ছাগলের সাথে একই রুমে থাকে। আমরা হচ্ছে এখানে ফ্লোরে এখন ছেড়ে রেখেছি। যখন খাঁচায় ছিল তখন দেখতে আরেকটু ভালো লাগতো, কারণ খাঁচায় ওরা নোংরা হয় না সচরাচর। আর এগুলো হচ্ছে আমাদের শখের কবুতর। এই কবুতরগুলোকে আমরা হচ্ছে ব্রিডে দেওয়ার মতো তেমন কোনো হচ্ছে ব্যবস্থা করে দিইনি, তারপরেও এখানে ডিম পারে, বাচ্চা ফুটায় মাঝে মাঝে। তো এই বাচ্চাগুলো থেকেই বেশ বৃদ্ধি হয়েছে কবুতরগুলো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো ওনারা যে পাখি কেনার প্ল্যান করে আসছিলেন সেটা কিন্তু একদমই আমি জানতাম না। ফাইনালি আমাদের এভিয়ারিতে এসে দুই জোড়া পাখি খুব ওনাদের পছন্দ হয়, যার ফলে দুই জোড়া পাখি ওনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করলাম। পাখিগুলো খুবই হেলদি মাশাআল্লাহ এবং ওনারা অনেক পছন্দ করেছেন। তো যাই হোক, সব মিলিয়ে তাদের মুখ থেকে এখন জানবো তাদের কেমন লাগলো আমাদের এভিয়ারি। আসসালামু আলাইকুম। আমাদের খুব কাছের হচ্ছে দুইটা ভাই আসছে, আমাদের ফলোয়ার, দুই জোড়া পাখি নিল আজকে। ভাই কোথা থেকে আসছেন একটু বলেন?
শাহজাদপুর।
শাহজাদপুর আমাদের খুব কাছাকাছিও না, আবার খুব দূরেও না, মোটামুটি এখান থেকে প্রায় 100 কিলোর উপরে রাস্তা।
এরকম হবে।
তো অনেকদিন হলোই হচ্ছে ভাইদের সাথে কথা হয়, তারা হচ্ছে বলছিল যে আসলে খামারটা মূলত দেখার জন্য। তার এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। আসলে দেখাটা অনেক জরুরি, আগে দেখবে শিখবে তারপরে কিছু কিনবে। আর যে সুন্দর সেট আপ করছে আপনাদের সাথে আমি শেয়ার করব, ভাই যদি ভিডিওটা দেয়, তার খাঁচার একটা ভিডিও দেখছি আমি একটু আগে, আপনাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর একটা খাঁচা তৈরি করছে, শখ করে দুই জোড়া পাখি পালবে, তো তাদের জন্য অবশ্যই শুভকামনা জানাবেন। তো ভাই আপনার নাম? আপনাদের?
আমার নাম সুজন কর্মকার।
আর তো সুজন ভাই এবং জয় ভাইয়ের জন্য অবশ্যই আপনারা অনেক আশীর্বাদ এবং দোয়া করবেন, যাতে পাখিগুলো হচ্ছে ভালোভাবে ব্রিড করে এবং পাখি থেকে সফলতা আসে।
আমার নাম জয়।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।